এটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা কিন্তু এই দেশের মঙ্গলের জন্যই তারা আসছে। তারা কিন্তু বলে নাই যে এই দেশে আমরা জগদ্দল পাথরের মতো থাকবো আগের সরকারের মতো। সো যেহেতু তারা মঙ্গলের জন্য আসছে, তাদের তো কিছুটা সময় দিতে হবে। তারা এই এত বিশৃঙ্খলা, এত ভাঙচুর, এত লুটপাট, এত টাকা পয়সা বিদেশ নিয়ে যাওয়া, পাচার করা, এগুলোর কিছু সুরাহা করার জন্য আমি মনে করি যে তাদের খুব সিরিয়াস প্রয়োজন আছে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের সমস্ত শান্তির জন্য, সমৃদ্ধির জন্য। তো সেইখানে আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে তাদেরকে, এবং তাদেরকে তারা যেভাবে সুইটেবলভাবে আমাদের সাথে কাজ করতে পারে এই দেশের মানুষের সাথে, আমি আমাদের বলতে বিএনপির সাথে শুধু না, এই দেশের আপামর জনগণের সাথে যে যতদিন তারা আছে তারা যাতে কাজ করতে পারে, আমরা এটাই চাইছি।
এই যে সংখ্যালঘুরা যেভাবে আসলে আন্দোলন করতেছে, তাদের উপরে নাকি দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, এই বিষয়গুলো আসলে আপনি কীভাবে দেখছেন?
এটা একটা খুব সিরিয়াস জাতীয় এবং আন্তর্জাতিক কনস্পিরিয়েসি, এই কারণে যে এইটা আপনার সংখ্যালঘুদের যা আপনি দেখেছেন নিশ্চয়ই যে শাহবাগে বা অন্য অন্য জায়গায় যারা বলেছে, জিজ্ঞেস করেছে, তাদেরকে কিন্তু সংখ্যালঘুর ওরা বলতে পারে না তাদের থানা কোনটা, তাদের বাড়ি কোনটা। এটা একটা তারা এটা ইচ্ছা করে আসছে, এসে তারা এই ধরনের কাজ করে সংখ্যালঘুদের আন্তর্জাতিকভাবে বোঝাতে চাচ্ছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। আসলে কিন্তু তা হচ্ছে না। আমরা সংখ্যালঘুদের, আপনি দেখেছেন বিএনপি, তারপরে জামাত, তারপরে সাধারণ ছাত্রছাত্রী, তারা কিন্তু সংখ্যালঘুদের বাড়ি, তাদের মন্দির, প্যাগোডা, গির্জা তারা দিনের পর দিন পাহারা দিচ্ছে বাই রোটেশনালি। সেইখানে এই কথাগুলো অবান্তর, এবং আমি মনে করি এটা যে ভুল ছিল, মিথ্যে ছিল, এটা প্রমাণিত হয়েছে। অবশ্যই আমরা চাই যত সত্বর সেনাবাহিনী আমাদের শ্রদ্ধার জায়গায়, সেনাবাহিনী আমাদের দুর্বলতার জায়গায়, সেনাবাহিনী আমাদের দেশ রক্ষার জায়গায়, আমরা মনে করব যে সেনাবাহিনী অবশ্যই এই কাজটা যেন খুব তাড়াতাড়ি আমাদের সামনে তাদের পরিচয় প্রকাশ করে এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাই আইনের হাতে তুলে দেয়, এটাই আমি বলতে চাই। অবশ্যই আর তারা করবে, এটা আমার বিশ্বাস।
Thank you.